আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে সকালে করকরা মাখিয়েছি। আমি এখানে করকরা মাখিয়ে অল্প একটু নিয়েছি আর আম্মুকে একটু দিয়েছি। আমি আর আম্মু ভীষণ করকরা মাখা খেতে পছন্দ করি, তো একটু তরকারি ছিল, সে তরকারি দিয়ে আমি করকরাটাকে মাখিয়ে নিলাম, কারণ একটু তরকারি দিয়ে না খেলে করকরা মাখাটা স্বাদ লাগে না। আর আম্মু ওইদিকে সিঁড়িতে রান্না করছে চটপটি। আজকে আমরা সবাই চটপটি খাবো, তো চটপটি বানানোর প্রস্তুতি চলছে ওইদিকে, আর আমি এদিকে একটু পেট ভরাচ্ছি করকরা মাখা খেয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকাল সকাল খুবই মজার একটা খাবার খেতে পারছি। আর আজকের করকরা মাখাটা খুব দারুণ হয়েছিল, একটু ঝাল ঝাল করে মাখিয়েছিলাম। ভিউয়ার্স, আম্মুর চটপটি বানানো শেষ, তো সিঁড়ির ঘর থেকে আমরা সব কিছু রুমের মধ্যে নিয়ে আসলাম। আব্বুর ছোট ভাইয়ের সবার খাওয়া শেষ, এখন আম্মু আর আমি খাবো। তো আম্মুর চটপটি তো ভীষণ মজা হয়, আজকেরটা কেমন হবে আপনাদেরকে খেয়ে অবশ্যই জানাবো। চটপটির সঙ্গে খাওয়ার জন্য আম্মু একটু পরোটা আর রুটি বানিয়েছে। আমি বলেছিলাম রুটি খাবো, তো আমার জন্য রুটি, আর ছোট ভাই পরোটা খাবে, তাই ওর জন্য পরোটা। তো আমার আম্মু সবাইকে সার্ভ করছে এখানে বসে। ছোট ভাইয়ের জন্য এক পিস রেখে দেওয়া হবে, ও পরে খাবে, আর আমি আর আম্মু খাবো এখন। ছোট ভাই যদিও বা একবার খেয়েছে সকালে, ওর দুপুরে বা বিকালে খাওয়ার জন্য আবার একটু রাখা হচ্ছে, কারণ ওর অনেক রিকোয়েস্ট ছিল যেন ওর জন্য আর একটু রাখা হয়। আজকে চটপটিতে আম্মু একটু টমেটো দিয়েছে, জানি না টমেটো দিয়ে খেতে কেমন হবে। এর আগে আমি কখনো টমেটো দিয়ে খাইনি, কাঁচা টমেটো দিয়ে খেয়েছি, কিন্তু এইভাবে রান্না করা টমেটো খাইনি। তো আজকেরটা একটু এক্সপেরিমেন্টাল আমার কাছে মনে হচ্ছে। ডিম সিদ্ধ করে কুচি করে রেখেছিল, সেগুলো দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, কারণ বাড়িতে যতই খাই তারপরেও একটু সাজগোজ না হলে আর কি মন ভরে না। আমি চটপটি দিয়ে খাওয়ার জন্য একটু তেঁতুল গুলে রেখেছি, তেঁতুলের রস ছাড়া আবার আমার চটপটি খেতে মন চায় না। তো এখনই আমার জিভেতে পানি চলে আসছে আর ভীষণ ক্ষুধা লেগেছে। আগে তো আমি করকরা ভাত মাখা খেয়েছি আধা ঘন্টা আগে, তো এটা হজম হয়ে গেছে, এখন এটা খেতে হবে। খুব সুন্দর একটা স্মেল আসছে। আর এই যে মশলা গুঁড়াটা দিয়ে দিল, আম্মুর এই স্পেশাল মশলা গুঁড়াটা দিলে চটপটি আরও ভালো লাগে। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি খাওয়ার জন্য আমরা আলুর পাঁপড় নিয়েছি, আম্মু একটু চিপসও বানিয়েছিল, আবার নিমকি বানিয়েছে, ওগুলো নিয়েছি। আর এই যে আমি তেঁতুলের একটু ঘোলা নিচ্ছি, তেঁতুলের এই ঘোলাটা খুব টেস্টি হয়, কারণ এটা আমার হাতে বানানো। এখন একটু ট্রাই করে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, আলহামদুলিল্লাহ, ভীষণ মজা হয়েছে। আমি তো ভাষায় হারিয়ে ফেলেছি, মানে অসাধারণ। আম্মুর চটপটি যদি বিক্রি করা হয় 1000 টাকা বাটি তাহলে বিক্রি করতে হবে, কারণ এটা এতই দারুণ, এতই মজা, স্পেশাল চটপটি একদম। আলুর পাঁপড় দিয়ে আপনারা হয়তো বা কখনো চটপটি ট্রাই করে দেখেননি, কিন্তু এই vlog দেখার পরে আপনারা অবশ্যই আলুর পাঁপড় দিয়ে চটপটি একবার ট্রাই করে দেখবেন, আর নিমকি দিয়ে একটু ট্রাই করে দেখবেন। নিমকি দিয়ে এই চটপটি খেতে একদম অসাধারণ লাগে। আমি যে বাটিতে নিয়েছি, এই বাটি দেখে কিন্তু মনে হচ্ছে ছোট্ট একটা বাটি, কিন্তু না, এখানে প্রায় 1-1.5 পোয়ার মতো কিন্তু চটপটি ধরে। আর একটু করে এইভাবে নিমকি ছিটিয়ে দিয়ে দিয়ে খাচ্ছিলাম, ভীষণ মজা লাগছিল। নিমকিগুলো একদম হোমমেড, একটু বড় সাইজের কিছু নিমকি আম্মু বানিয়েছে আর ছোট সাইজের কিছু নিমকি। তো আম্মু আর আমি ভীষণ মজা করে খাচ্ছিলাম, আমার আম্মুও খুব মজা করে খাচ্ছিল। আম্মু একটা রুটি দিয়ে খাচ্ছে, আর আমি আমার রুটিটা রেখে দিলাম, ওটা পরে খাবো কোনো এক সময়। আমার আবার এমনিতেই খালি চটপটি খেতে ভালো লাগে, নিমকি পাঁপড় এসব দিয়ে। চটপটি রান্না করতে অনেক প্যারা, এজন্য আম্মু রান্না করতে চায় না, কিন্তু আব্বুর আবার ভীষণ পছন্দ চটপটি। তো আব্বু যখনই এই বুট নিয়ে আসে, রাতে আম্মুকে না বলেই ভিজিয়ে রাখে, যেন সকালে আম্মুর রান্না করতেই হয়। তো অসাম হয়েছে, একদম অসাধারণ। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।